বন্ধুরা, আপনি কি কখনো এমন সময়ের মধ্য দিয়ে গেছেন যখন মনে হয়েছে সব শেষ, চারিদিকে অন্ধকার, একা, হতাশা, আর জীবনে যেন কিছুই ভালো যাচ্ছে না? আজ আমরা কথা বলবো কেন খারাপ সময় আমাদের জীবনে আসে, এর পেছনে কী অর্থ লুকিয়ে আছে সেই নিয়ে। বন্ধুরা, খারাপ সময় মানে ব্যর্থতা না। আমাদের সমাজে খারাপ সময় মানে ধরে নেওয়া হয় ব্যর্থতা, দুর্ভাগ্য। কিন্তু সত্যি কি তাই? জীবনে খারাপ সময় একটা শিক্ষা দিতে, একটা মোড় ঘোরাতে আসে। যখন আপনি চাকরি হারান, সম্পর্ক ভেঙে যায়, অর্থকষ্টে ভোগেন, এই কষ্টই কিন্তু অনেক সময় আপনাকে নতুন কিছু শেখায়। একটা দরজা বন্ধ হলে অনেক সময় আরেকটা দরজা খুলে যায়, যা আপনি আগে দেখতেই পাননি। খারাপ সময় মানে আপনি খারাপ মানুষ না, বরং এই সময়গুলোই প্রমাণ করে আপনি কতটা শক্তিশালী। জীবন মানেই দীর্ঘব্য নিম্নের খেলা। আমরা যদি প্রাকৃতিক দিকে তাকাই, দিন আছে, রাত আছে, গ্রীষ্ম আসে, বর্ষা আসে, আবার শীতও আসে। জীবনের পথও ঠিক তেমনি। জীবন একটা ইসিজি মেশিনের মতো, আপ ডাউন না থাকলে সেটা মৃত্যু নির্দেশ করে। সুখ আর দুঃখ মিলিয়েই জীবন। তাই খারাপ সময় আসবেই, সেটাকে আপনি আটকাতে পারবেন না। কিন্তু আপনি কিভাবে এই সময়টাকে সামলাবেন সেটাই আপনাকে মানুষ হিসেবে আলাদা করে তোলে। খারাপ সময় আমাদের বদলে দেয়। আপনি লক্ষ্য করে দেখেছেন কি, জীবনের সবচেয়ে কঠিন মুহূর্তেই আমরা সবচেয়ে বেশি বদলাই। যখন আমরা ব্যথা পাই তখনই আত্মবিশ্লেষণ করি, তখনই আমরা বুঝি কে আপন কে পর। খারাপ সময় আমাদের অহং ভাঙে, ধৈর্য শেখায়, নতশতা আনে। আমরা শিখি কিভাবে আবার শুরু করতে হয়। একটা নতুন দৃষ্টিভঙ্গি গড়ে ওঠে। যারা জীবনে সফল তাদের প্রায় সবাই একটা খারাপ সময় পার করে এসেছে। খারাপ সময় মানেই আমাদের মনোবল শক্ত করে তোলে। আপনি যদি কখনো নিজের উপর সন্দেহ করেন, নিজেকে বলুন, আমি এই কষ্টের মধ্যে দিয়েও বেঁচে আছি। যে মানুষ কষ্ট পেয়েছে সে আরও সহানুভূতিশীল হয়। সে জানে অন্য কেউ কাঁদলে কেন কাঁদে। সে নিজে থেকেই সাহায্যের হাত বাড়িয়ে দেয়। এই সময়গুলো আমাদের ভেতরকার আসল শক্তিকে জাগিয়ে তোলে, যা স্বাভাবিক অবস্থায় সম্ভব নয়। এই সময়েই পর আসে আলো।
অন্ধকার যতই গাঢ় হয়, তারপরেই আলো তত উজ্জ্বল হয়। আপনি যদি এখন কঠিন সময়ে থাকেন, জেনে রাখুন এটা চিরকাল থাকবে না। আকাশে মেঘ জমে থাকলে মনে হয় সূর্য আর আসবে না, কিন্তু এক সময় সূর্য ঠিকই উঁকি দেয়। ঠিক তেমনি আপনার এই কষ্ট একদিন যাবে, আপনি হাসবেন, আবার নতুন করে জীবন শুরু করবেন। জীবনে খারাপ সময় আসে কারণ সেটা আমাদের বদলের জন্য দরকার। যদি কখনো মনে হয় সব শেষ, তাহলে মনে রাখবেন এটা নতুন শুরুর আগে একটা পরীক্ষা মাত্র। নিজেকে ভালোবাসুন, ধৈর্য ধরুন আর বিশ্বাস রাখুন আপনি পারবেন। আপনি একা নন, আমরা সবাই কখনো না কখনো এমন সময়ের মধ্য দিয়ে যাই। বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি আপনার একটু সাহস বা আশার আলো দেখাতে পারে, তাহলে নিজের জন্য এবং অন্যের জন্য শেয়ার করুন। তাছাড়াও আপনি যদি এমন আরও ভিডিও দেখতে চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কমেন্টে জানিয়ে দিন আপনার জীবনের কঠিন সময়ের আপনি কিভাবে ঘুরে দাঁড়িয়েছেন। তো পরের ভিডিওতে আবার দেখা হবে। ততদিন ভালো থাকুন এবং নিরাপদে থাকুন।